হাই ফ্রেন্ডস, একটা সুখবর নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে শেয়ার করতে। এখন সুখবরটা হচ্ছে, তোমরা মনিটাইজেশন ছাড়াই কিন্তু আর্নিং করতে পারবে। আর এই আর্নিংটা কিভাবে হচ্ছে, কোথা থেকে হচ্ছে, কিভাবে উঠাতে হবে, সমস্ত প্রশ্নের উত্তর নিয়ে চলে আসলাম আজকের এই ভিডিওতে। তো পুরো ভিডিওটা দেখবে বন্ধুরা, প্লিজ একটা লাইক দিয়ে কন্টিনিউ করো। তো চলো বন্ধুরা, এখন দেখে নিই কোথা থেকে দেখবে আর্নিংটা, তোমার চ্যানেলের আর্নিংটা কোথা থেকে দেখবে যে কত ইনকাম হয়েছে, এটা কোথা থেকে দেখবে সেটা দেখার জন্য আমরা সর্বপ্রথম যে কাজটা করব সেটা হচ্ছে প্লে স্টোরে চলে যাব। আর প্লে স্টোরে গিয়ে এখানে যে সার্চ বার আছে, সার্চ বারে সার্চ করব ওয়াই টুল বলে, YTOL tool, Y tool বলে। তারপর সার্চ করার পর এখানে দেখো বন্ধুরা, এই যে এই অ্যাপটা, তো এই অ্যাপটা তোমরা ইনস্টল করে নেবে। আমার এখানে ইনস্টল করা আছে। তো ওপেনে ক্লিক করলে সোজাসুজি আমার এর ভেতর নিয়ে যাবে। তো এই ভিতরের অ্যাপের ভিতরে ঢোকার আগে আমাদের আরও একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে তুমি যে চ্যানেলটায় তোমার আর্নিংটা দেখতে চাও সেই চ্যানেলের ভিতর ঢুকতে হবে। তো আমি ইউটিউবে চলে যাচ্ছি। ইউটিউবে যেয়ে এখানে দেখো আমার চ্যানেলটা কিন্তু, তো দেখো এখানে অবশ্যই তোমার সেই চ্যানেলটা লগ ইন থাকতে হবে। তো এখানে কিন্তু আমার চ্যানেলটা লগ ইন আছে। তো আমি এখন চ্যানেলের ভিতরে ঢুকছি, এই যে। তো এই চ্যানেলে আসার পরে এইখানে দেখবা যে থ্রি ডট আছে, এখানে যে থ্রি ডট আছে, আর সিম্পলি এই থ্রি ডটে ক্লিক করতে হবে। থ্রি ডটে ক্লিক করে এই চ্যানেলের যে লিঙ্কটা আছে সেটা কপি করে নিতে হবে। তো শেয়ার অপশানে ক্লিক করতে হবে। কপি লিঙ্ক ক্লিক করার পরে আমাদের কিন্তু চ্যানেলের লিঙ্কটা কপি হয়ে গেল। তো আমরা এখন যেটা করব, ইউটিউব থেকে বের হয়ে যাব। বের হয়ে যেয়ে যে ওয়াই টুলটা আমরা ডাউনলোড করেছি সেই ওয়াই টুল অ্যাপের ভিতর ঢুকবো। তো ঢোকার পরে এইখানে বলছে যে চ্যানেলের নামটা, যে লিঙ্কটা কপি করেছি সেটা পেস্ট করতে। তো সিম্পলি এখন আমি চ্যানেলের লিঙ্কটা পেস্ট করে দেব। পেস্ট করে দেওয়ার পরে গোতে ক্লিক করব। তো এইখানে কিন্তু বন্ধুরা অ্যাড আসতে পারে, চাইলে তো অ্যাডটা দেখে নেওয়ার পর এখানে দেখো চ্যানেলের সমস্ত ইনফরমেশনটা চলে আসছে। আর তুমি যে আর্নিং, তোমার চ্যানেল থেকে যে আর্নিংটা করছো সেটা কিন্তু এই যে এইখানে দেখাচ্ছে, দেখো এখানে দেখাচ্ছে $305 আর্নিং হয়েছে এই যে এই চ্যানেল থেকে। তো এখন এই টাকাটা তোমরা কিভাবে উঠাবে সেটা অনেকের প্রশ্ন থাকতে পারে। তো সিম্পলি বন্ধুরা, এই টাকাটা কিন্তু তোমরা কেউই উঠাতে পারবে না, কেননা তোমার চ্যানেল মনিটাইজেশন নয়। এই কারণে মনিটাইজেশন হলে এই টাকা থেকে তোমাদের 55% ইউটিউব দিবে, আর বাকি টাকাটা কিন্তু ইউটিউব রাখবে। তো এখন যেহেতু তোমার চ্যানেল মনিটাইজেশন নয়, তাই যতটা আর্নিং হবে পুরোটাই ইউটিউব টিম রেখে দেবে। আশা করি পুরো ভিডিওটা তোমাদের ভালোভাবে বোঝাতে পেরেছি।
আজকের ভিডিও এ পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
Suriya Content &Tech সাথে থেকো। সবাইকে আল্লাহ হাফেজ।